বিশ্বের বিভিন্ন দেশে চলমান যুদ্ধ ও স্যাংশনের কারণে নয়, এদেশের অর্থনীতি শাসক দলের লোকদের লুটপাট ও বিদেশে টাকা পাচারের কারণে ধ্বংস হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। কারামুক্ত BNP নেতা নবীউল্লাহ নবীর ডেমরার বাসায় যান বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। পরে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে তিনি বলেন, শুধুমাত্র লুটপাটের কারণে ক্ষমতাসীন দল প্রশাসন ও পুলিশ বাহিনীকে অন্যায়ভাবে ব্যবহার করে গায়ের জোরে ক্ষমতা ধরে রেখেছে। দলীয় লোকদের সীমাহীন লুটপাটের কারণে যখন দেশের অর্থনীতি ধ্বংসের দ্বার প্রান্তে, তখন সরকার প্রধান চলমান অস্থির বিশ্ব রাজনীতির দোহাই দিয়ে তাদের বাঁচানোর চেষ্টা করছে বলে অভিযোগ করেন ডক্টর মঈন খান। তিনি অভিযোগ করেন, মিথ্যাচার করে দলের লোকদের রক্ষা করতে চাইছে সরকার। এছাড়া গণতন্ত্র ও ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠার প্রশ্নে যুক্তরাষ্ট্র তাদের পূর্বের অবস্থায় অনড় রয়েছে বলেও দাবি করেন তিনি। এছাড়াও র্যাব ও পদস্থ সরকারি কর্মকর্তাদের উপর দেওয়া যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা দেশটি তুলে নেবে বলে সরকারের পক্ষে মিথ্যাচার করা হচ্ছে বলে জানান মঈন খান।